ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই যেন তেনভাবে বানিয়ে নিলাম ক্রিস্পি এই চিকেন ফ্রাই। চাইলে আপনারাও এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন আমার এই ছোট্ট রেসিপিটি ফলো করে। সো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগে। তো আজকে খুবই সহজ উপায়ে ক্রিস্পি চিকেন ফ্রাই রেসিপি নিয়ে হাজির হলাম। তো আশা করছি ভিডিওটির শেষ অবধি সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি এখানে একটা চিকেনের দুটা লেগ পিস নিয়েছি আর লেগের যে সাইডের অংশ আছে সেখান থেকে কিছুটা অংশ নিয়েছি। এরপর এটাকে ম্যারিনেশন করার জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়েছি 1.5 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়া। এরপর দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস আর দিয়েছি স্বাদ মতো লবণ। তো এগুলোকে আমি রেস্টে রেখে দিয়েছি প্রায় আধ ঘন্টা। এরপর চিকেনগুলোকে কোট করার জন্য দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিব 4 টেবিল পরিমাণের কর্নফ্লাওয়ার। তো এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর এগুলোকে হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে দিয়ে দিব চিকেনের পিসগুলো একটা একটা করে। আর এভাবে কোট করে প্রথমে দিয়ে দিব পানিতে, এরপর আবার কোট করে নিব। এভাবে করে আমি দুবার করে কোট করে নিয়েছি। চাইলে আপনারা আরও দু একবার করে কোট করে নিতে পারেন, এতে করে চিকেনের লেয়ারটা ভালো হয়। আর যেহেতু আমি চিকেনটা ডুবো তেলে ভাজবো তার জন্য বেশি কোট করলাম না। আর চেষ্টা করবেন কিন্তু চিকেনটা ডুবো তেলেই ভাজার জন্য। আর এখানে কিন্তু আমি শুধু পানির মধ্যেই চিকেনটাকে ডুবিয়েছিলাম, চাইলে আপনারা পানির পরিবর্তে ডিম দিয়েও করতে পারেন। তো সবগুলো আমার এভাবে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এগুলোকে আমি ডুবো তেলে ভাজার জন্য ফ্রাই প্যানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর চিকেনটা দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম, না হলে চিকেনটা দেওয়ার সাথে সাথে পুড়ে যেত। তো এরপর চিকেনগুলোকে দিয়ে দিয়ে আমি সবগুলো চিকেন ভালো করে ফ্রাই করে নেব। এটা কিন্তু খুবই ধৈর্য সহকারে করতে হবে, না হলে কিন্তু চিকেনটা ক্রিস্পি হবে না বা এর উপরের কালারটাও সুন্দর আসবে না। তো দেখুন আমার সবগুলো চিকেন ফ্রাই একদম রেডি। আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে একটা টিস্যুর উপরে রেখে নিচ্ছি, এতে করে টিস্যু এক্সট্রা যে তেল থাকবে সেটা চুষে নেবে। তো দেখুন আমি এটা আপনাদের ভেঙে দেখাবো কতটা ভিতর থেকে জুসি ও ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যেহেতু চিকেন ফ্রাইটা ছোট বড় সবারই পছন্দ, আমি মনে করি চিকেনটা বাসায় এভাবে বানিয়ে খেলেই সবচেয়ে ভালো হয়। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।